হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর তোমরা যে যেখান থেকে দেখছো তাদের জন্য অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। ফুল এনার্জি নিয়ে সকাল থেকে সারাদিন আমি কিভাবে সংসারের কাজগুলো করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে দেখো, আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের সকালটা না প্রচণ্ড সুন্দর লাগছিল, কারণ রোদ ঝলমলে আবহাওয়া, তাই সকালবেলা উঠে ফুলগুলোকে তুলছিলাম। আর আমাদের এত নীলকণ্ঠ ফুল গাছ হয়েছে না, প্রচুর নীলকণ্ঠ ফুল হয়েছে, তো সেগুলোই তুলে নিচ্ছিলাম। আর গাছ ভরে ফুল হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছিল। সব ফুল কিন্তু তুলিনি, কিছু ফুল গাছে রেখে দিয়েছি সৌন্দর্যতা বজায় রাখার জন্য। আর গাছগুলো না এত বড় বড় হয়ে গেছে, মানে এতটাই ঝাঁকড়া হয়ে গেছে, ভাবছি গাছগুলো পরে কেটে দেবো। আর দেখো এতটা ফুল পেলাম। তো চলো পুজোটা করে নিই। পুজো আমার হয়ে গিয়েছে, এবার টিফিনটা সেরে নিচ্ছিলাম। মা আজকে সকালে টিফিন বানিয়েছিল, আলু, কুমড়ো, গাজর, বটবটি দিয়ে একটা তরকারি বানিয়েছিল, যেটা মুড়ির সাথে খেতে না খুব ভালো লাগছিল। আর সকালবেলা মা এরকম রান্না করেই থাকে, বেশ টেস্টি টেস্টি টিফিন খেতে ভীষণ ভালো লাগে। তো টিফিনটা খাওয়ার পরে আজকে ভাবলাম রোদ ঝলমলে আবহাওয়া যখন, বাইরের বাসনগুলো নিয়ে গিয়ে মেজে ফেলি, কারণ আগের দিন না এতটাই বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে কোনো বাসনই মাজতে পারেনি। আর জন্মাষ্টমীর এত বাসন পড়ে গেছে, সেগুলো না মাজলে দাগ হয়ে যাবে, তাই আজকে কিন্তু বাসনগুলো মাজার কাজই শুরু করে দিলাম। আর তোমাদের দাদাভাই না এখনও অফিস যায়নি, রেডি হয়ে গিয়েছে, তাই ওর সাথে গল্প করছিলাম আর বাসনগুলো মেজে নিচ্ছিলাম। পিতলের বাসনগুলোতে না একটু লেবুর রস দিয়ে মাখলে ভীষণ ভালো লাগে দেখতে, মানে পুরো মাজার পর পুরো সাদা চকচকে হয়ে যায়, যেটা দেখতে খুব সুন্দর লাগে। তাই বাসনগুলোতে আগে লেবুর রস মাখিয়ে নিচ্ছিলাম যাতে সুন্দরভাবে দেখতে লাগে। তারপরে অ্যালুমিনিয়ামের বাসনগুলোকে মেজে নিচ্ছিলাম। অনেকটাই বাসন পড়েছিল, তাই তাড়াতাড়ি করে মেজে নিচ্ছিলাম, কারণ আজকে ভাবলাম বাড়ির সামনের ঘাসটা না একটু পরিষ্কার করব, কারণ অনেক দিন ধরেই দেখছি প্রচুর ঘাস হয়ে রয়েছে আর বৃষ্টির কারণে পরিষ্কারই করা হয় না, তাই দেখতেও কিন্তু মাঝে মাঝে ভালো লাগে না। আর পরিষ্কার সুন্দরভাবে পরিপাটিভাবে কাজগুলো করলে দেখতেও সুন্দর লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের সৌন্দর্যটাও কিন্তু বজায় থাকে। তাই বাসনগুলো না চটপট করে মেজে নিয়েছি। এখন বাসনগুলো ধুলে ধুয়ে নেব, আর এই বাসনগুলো তুলে রেখে দিয়েছি। তারপর এখন পিতলের বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর পিতলের বাসনগুলো বেশি মাজতে লাগেনি, একদম মানে একবারই পরিষ্কার করতেই এতটা সাদা হয়ে গিয়েছিল, দেখে বেশ ভালো লাগছিল। তো এই বাসনগুলো এবার ধুয়ে নেব।
আর তারপরে অনেকগুলো কাপড় ছিল সেগুলো কেচে দিলাম, কারণ কাপড়গুলো না মানে আগের দিনের অনেক মানে ঠাকুরের কাজে লেগেছিলো, তো সেগুলো এখন সার্ফ জল দিয়ে দিলাম, কারণ এতটাই তেল হয়ে গিয়েছিলো না পরিষ্কার করে পিঁপড়ে লেগে যাবে আর দেখতেও বাজে লাগবে, তাই কাপড়গুলো ধুয়ে ভালো করে মেলে দিচ্ছিলাম। তারপরে কিন্তু গাছের কাজে লেগে পড়লাম। বর্ষার আগেই কয়েকটা বেল গাছের ডাল কেটে আমি কিন্তু মাটিতে বসিয়ে দিয়েছিলাম। আর এই বর্ষার মধ্যে না বেল গাছের ডালগুলো মানে বেলফুল গাছের ডালগুলোর একদম শিকড় ছেড়ে দিয়েছে, তো তার মধ্যে একটা গাছ তুলে একটা টবের মধ্যে বসিয়ে দিলাম, টব আর কি এই বালতির মধ্যে বসিয়ে দিলাম। আর গাছটা কিন্তু অনেকটাই শিকড় ছেড়েছিল, দেখতেও ভালো লাগছিল, কিন্তু এখন জানি না তোলার পরে গাছটা ঠিক থাকবে কি না। আশা করি ঠিক থাকবে, কারণ শিকড় ছেড়ে দিয়েছে। আর সামনে দেখছো কতটা ঘাস হয়েছে, তো প্রথমে ভাবছিলাম ঘাসগুলো তুলবো না, গাছের টবগুলো পরিষ্কার করব। তারপরে এদের দেখে মানে সামনেটা এতটাই বাজে লাগছিলো, ঘাসগুলো চটপট করে পরিষ্কার করতে লাগলাম। আর এর মধ্যে অনেকগুলো তুলসী গাছ ছিল, তো সেই জন্য মানে দেখে শুনে পরিষ্কার করতে হচ্ছিলো। ছোটো ছোটো অনেক তুলসী গাছ ছিল, খুদে কেশরি গাছ আগে আমাদের বড় ছিল, তো সেগুলো থেকে দানা ছেড়ে এখন ছোটো ছোটো গাছ বেরিয়েছে, তো সেগুলো দেখে ভালো করে পরিষ্কার করছিলাম যাতে না ওই গাছগুলো এই ঘাসের সাথে উপড়ে আসে। তো সামনে না এতটাই মানে নোংরা হয়ে গেছে, মানে ঘাস হয়েছিল, সেই জন্য দেখতে ভালো লাগছিল না, তাই আজকে ভালো করে পরিষ্কার করে নিলাম। সকাল থেকে না এখনও পর্যন্ত আমি ওপরে যেতে পারিনি, মানে ওপরের বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া এগুলো কোনো কাজই হয়নি, কারণ নিচে এসেছি আর টিফিন খাওয়ার পরেই ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। আগে ভাবলাম নিচের কাজগুলো কমপ্লিট করি, তারপর ওপরে গিয়ে কাজগুলো করব। তো দেখতে দেখতে আমার কিন্তু ঘাসগুলো একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো অনেক টবের গায়েও না অনেকগুলো ঘাস হয়েছে, তো সেগুলো দেখছিলাম পরিষ্কার করে নিলাম। আর এই টবটার মধ্যে মানে এই ভাঁড়টার মধ্যে না একটা লঙ্কা গাছ বসিয়েছিল মা, আর তার পাশে আমি একটা বেলফুলের ডাল বসিয়েছিলাম, সেই ডালটা দেখছি এখন মানে হয়ে গেছে, হয়তো গোড়ায় শিকড়ও হয়ে গেছে। আর লঙ্কা গাছটা না মারা গেছে, আর এখন তুলসী গাছও ওর মধ্যে রয়েছে, তো সেটা ঠিক করে বসিয়ে দিলাম। কাজ বাজ সেরে এখন একটু ঘরে এলাম, এসে খুব জল তেষ্টা পেয়েছিল, জলটা খেলাম, কারণ রোদের মধ্যে কাজ করছিলাম, খুব গরমও হচ্ছিলো, আজকে রোদটা কিন্তু খুব কড়া ছিল, তাই খুব কষ্ট হচ্ছিলো, তাই ফ্যানটা চালিয়ে কিছুক্ষণ হাওয়া খেয়ে নিয়েছিলাম। তারপরে ভাবছিলাম যে ওপরে কাজকর্মগুলো করব, তাই এখন বসে বসে একটু রেস্ট নিই, তারপরে আবার কাজে লেগে পড়ব। বেশিক্ষণ বসে থাকলে হবে না, কারণ কাজ করে থেকে বেশিক্ষণ বসে থাকলে মনের মধ্যে একটা টেনশন থেকে যায়। তাই চলে আসলাম ওপরে, আর এসে ওপরে জানালাটাও খোলা হয়নি, জাস্ট ঘুম থেকে উঠেই আমি নিচে চলে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো সবসময় দেরি করেই ওঠে, তাই বিছানা না তোলা হয়নি, তাই নিচের কাজগুলো কমপ্লিট করে ওপরে এসে আগে প্রথমে বিছানাটা তুলে নিচ্ছিলাম। আর বিছানা চাদরটা আজকে আর পাল্টালাম না, কালকে ভাবছি এরকম রোদ দিলে বালিশগুলো একটু রোদে দেবো আর চাদরটাও পাল্টিয়ে নেব, কারণ বৃষ্টির জন্য না বালিশগুলো একদম মানে নিচে টুবড়ে গেছে, চুপসে গেছে, তো সেগুলো একটু রোদের মধ্যে দিলে একটু ফুলেও উঠবে আর দেখতেও সুন্দর লাগবে। তাই কাল যদি এরকম রোদ ওঠে তাহলে কাজগুলো আগেই সেরে নেব, তারপরে নিচে গিয়ে কাজকর্মগুলো করব। তো এখন আমার বিছানাটা তোলা হয়ে গিয়েছে, এবার ঘরটা ভালো করে মুছে নিয়ে পরিষ্কার মানে ড্রেসিং টেবিল, আয়না এগুলো ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে না কাজে না খুব ভালো লাগছে করতে, কারণ ওয়েদারটা এতটাই ভালো আর চারিদিকে রোদও বেরিয়েছে, বেশ ভালো লাগছিলো, কাজে মনও লাগছিলো। তো কাজকর্মগুলো কমপ্লিট করার পর আমি যে ফেস প্যাকটা কিনেছিলাম গুড ভাইবসের, তো সেটা এখন মেখে নেব। তো তা দেখো এর মধ্যে না ডাস্ট, মানে এর মধ্যে হলুদ গুঁড়ো, মুলতানি পাউডার, তারপরে কেশর, আরও অনেক কিছু আছে। আর এটা প্রথমে ভেবেছিলাম যে আমার শ্যুট করবে কি না, কারণ আমার তো সেন্সিটিভ স্কিন, কিন্তু দেখলাম যে এটা আমি তো কয়েকদিন ধরে মাখছি আর খুব মানে বেশি দিন হয়নি, এক সপ্তাহ দু সপ্তাহ হয়েছে মাখছি। তো দেখছি যে বেশ ভালোই ফল দিচ্ছে, মুখটা না একদম মানে ক্লিন হয়ে যায় আর মানে কোনো রকম কোনো ব্রণ দাগ ছোপ কিছুই থাকে না, বেশ ভালো লাগে। তো এটা না একটুখানি নিলেই হয়ে যায়, বেশিটা লাগে না। তো এখন আমি হাত দিয়ে ভালো করে গুলে নিলাম। গোলাপ জল দিয়ে মাখলেও ভালো হয়, কিন্তু গোলাপ জলটা না এখন ফুরিয়ে গেছে, তাই শুধু জল দিয়েই আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার মুখের মধ্যে লাগিয়ে নেব। আর সত্যি এর মধ্যে না ট্যানটা অনেকটাই মানে রিমুভ হয়। সপ্তাহে দুবার থেকে তিনবার ইউজ করলেই বুঝতে পারবে তোমরা। তোমরা যারা যারা এরকম মানে ট্যানের সমস্যায় ভুগছো এই প্রোডাক্টটা কিনে মাখতে পারো, সত্যি এটা অনেকটাই ভালো। আমি কিন্তু এর ফল পেয়েছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। তো চলো পুরো মুখটাই ভালো করে মেখে নিয়েছি। আর এটা না দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে, তাই দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর মুখটা ওয়াশ করে নেব। এখন আমি মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর তোমরা ইনস্ট্যান্ট গ্লো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কি না জানি না ক্যামেরায় কতটা লাগছে, কিন্তু যখন আমি সামনে থেকে দেখছিলাম একদম মানে ফ্রেশ লাগছিল, বেশ ভালো লাগছিল। কারণ রোদে এতক্ষণ কাজ করেছিলাম তো, আর এখন এসে এটা মাখার পর মুখটা একদম মানে ক্লিন হয়ে গেছে। এরপর একটা টোনার ইউজ করে নেব। আর টোনারটা কিউকাম্বারের, যেটা আমার স্কিনের সাথে খুব স্যুট যায়, তো সেটাই ইউজ করি, মানে যেটা সবসময় আমি ইউজ করি সেটাই ইউজ করছি। তারপর একটা ময়েশ্চারাইজার ইউজ করে নেব। আমি তো যেই ময়েশ্চারাইজারটা ইউজ করি সেটাই ইউজ করছি। তো ফুল এনার্জি নিয়ে আজকে কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম, আর ফুল এনার্জি নিয়েও আজকে সারাদিনের কাজটা করেছি। তো তোমাদের আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে।